তবে শালা কতদিন পর খাচ্ছি মাইরি।
বৌমা
মা!
ওঠো, চুপ। ওটা কি খাচ্ছিলে? কি খাচ্ছিলে ওটা? কি? কান্না বন্ধ, বলো কি ওটা কি?
হ্যাঁ, ওই গৌরহরিদা, গৌরহরিদা খাচ্ছিল।
হ্যাঁ,
আমি বলছি গৌরহরিদা তুমি কি খাচ্ছ, আমাকে একটু দাও দেখি কেমন খেতে লাগে।
কি করবো বলুন তো এই বৌমা নিয়ে আমি? আচ্ছা শোনো, এদিকে আসো। তোমাকে আমি বলেছিলাম না প্রথম দিন যে গৌর হরি কিছু দিলে তুমি খাবে না, বলেছিলাম তো? হ্যাঁ।
আর খাবো না।
আচ্ছা আচ্ছা, চুপ, দাঁড়াও এখানে। দেখো শোনো আমার কথা, ঠান্ডা মাথায় আমার কথা শোনো। তুমি আমার লক্ষ্মীমন্ত মা, তুমি যদি এইসব খারাপ জিনিস খাও আর আমার এই পাড়া প্রতিবেশী কেউ দেখে, তাহলে যে তোমার নামে খারাপ খারাপ কথা বলবে মা।
বলবে বৌমাটা কি বাজে খারাপ।
হ্যাঁ হ্যাঁ ঠিক।
আমি আর খাবো না।
আচ্ছা ঠিক আছে, চুপ চুপ চুপ, এরম করতে নেই মা, তুমি আমার লক্ষ্মী মা তো, এরম করো না মা, মনে থাকবে?
হ্যাঁ হ্যাঁ, ওমা আপনার ছেলেকে বলবেন না তো মা?
আচ্ছা ঠিক আছে। কি? আচ্ছা আজকে বলবো না, অন্যদিন করলে বলে দেবো।
আর করবো না।
ঠিক আছে। ওরে বাবা। আচ্ছা ঘর দুয়ারে সন্ধে দেখিয়েছো?
হ্যাঁ, অনেকক্ষণ আগে দেখিয়ে দিয়েছি।
আকাশ কোথায় বৌমা?
জানি না, আমাকে বলে যায়নি।
ও, কাল থেকে না আকাশকে খুব গম্ভীর দেখছি। যাক গিয়ে ছাড়ো।
ছাড়ুন
শোনো না, এই সংসারের শান্তি কামনায় মা কালীর কাছে মানসিক করেছিলাম, তারই পুজোটা দিয়ে এলাম। নাও মায়ের নির্মাল্য নাও, মা তোমায় ভালো রাখুক, সুস্থ রাখুক আর সুমতি দিক।
আমাকে না, আপনাকে না, মানে ভালো রাখুক। আপনি তাড়াতাড়ি সুস্থ হয়ে যান, আমি বাবার বাড়ি যাবো, আমার ভালো লাগছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কাছে এসো। তুমি যদি বাবার বাড়ি চলে যাও তাহলে আমার সময় মতো কে ওষুধ দেবে মা?
মা, আপনার ওষুধ খাওয়ানোর জন্য আমাকে থাকতে হবে?
হ্যাঁ, তুমি যে আমার লক্ষ্মীমন্ত মা।
আর যাবো না, দিন। দেখি দেখি দেখি। মা, একটা কথা বলবো?
হ্যাঁ কি?
আজ সকালে ডক্টর রহমান কাকু আপনাকে পরীক্ষা করতে এসেছিল।
হ্যাঁ,
তা উনি তো মুসলমান আর আপনি ব্রাহ্মণ, আপনার খারাপ লাগেনি?
খারাপ লাগবে কেন মা? ডাক্তার যে ভগবান, তার কি কোনো জাত থাকতে পারে? ডক্টর রহমানের রক্তের রং তোমার আমার রক্তেরই মতো লাল যে মা।
অপরাধ নেবেন না মা, আমি আপনাকে পরীক্ষা করছিলাম, আমিও আপনার মতো জাত ভেদাভেদ করি না।
ভেদাভেদ করতে নেই মা, ভেদাভেদ করতে নেই। এই যে এত হাসপাতাল, এত রুগী, যখন আমরা কাউকে রক্ত দিয়ে বাঁচাই তখন কি আমরা জানতে চাই এই রক্তটা হিন্দু না মুসলমান না খ্রিস্টানের?
একদম ঠিক বলেছেন মা, আমরা যেমন পীরের দরগায় মানত করি, ঠিক তেমনি ওরাও আমাদের দুর্গাষ্টমীর দিন প্রসাদ পংক্তিতে বসে প্রসাদ খায়।
তুমি তো সবই জানো মা, তবুও তোমার আচরণে না মাঝে মাঝে ছন্দ পতনে সুর বাজে।
জানি তো। ওই যে আমার মাথার গন্ডগোল, আপনি কিচ্ছু চিন্তা করবেন না মা, আমি আস্তে আস্তে আপনার থেকে সব কিছু শিখে নেব। তাহলে আমি দুদিন বাবার বাড়ি থেকে ঘুরে আসি।
এই তো এলে।
ও মা, কিন্তু মা,
আরে বাবা, আচ্ছা আচ্ছা, আকাশকে আসতে দাও, আসতে।
না, কোনো কিন্তু নয়, কোনো কিন্তু নয়। মা যা যা বলবে তুমি তাই শুনবে। হ্যাঁ, শোনো শোনো, মাকে কিছুদিনের জন্য রেস্টে রাখতে হবে, তাই তোমার বাপের বাড়ি যাওয়া চলবে না।
দেখলে বৌমা, আমার ছেলের মায়ের উপর কত মায়া।
বাবা,
এই মায়ের বাঁধনে তুমিও বাঁধা পড়বে। হ্যাঁ, যেদিন তুমি আমার মতো সন্তানের মা হবে, হ্যাঁ, তারপর বয়স হবে, নাতি নাতনির ঠাকুমা হবে, তখন আর বাপের বাড়ি যাওয়ার ওই দায় পড়ে যাচ্ছে রে।
আমি
আরে আরে, কি বৌমা,
আপনি ভেতরে চলুন।
তার কাটা, তার কাটা।
দাও দাও থালাটা দাও, ভেতরে অনেক কাজ পড়ে আছে। সত্যি।
এই যে এদিকে আসুন।
কেন, কি হলো?
আপনি কি ভেবেছেনটা কি? হ্যাঁ, মা কি বলে গেলেন, কথাগুলো কানে গেল?
কেন, কি হয়েছে বলো? কি বলে গেল?
আমি নাকি সন্তানের মা হব, মায়ার বাঁধনে জড়িয়ে পড়ব, খরার ডিম তার আগেই আমি কেটে পড়বো। হ্যাঁ।
এই অসহায় অবস্থায় আমাকে একা ছেড়ে দিয়ে তুমি চলে যাবে বন্ধু?
কেন কেন আমাকে বারবার বন্ধু বলে যন্ত্রণা দেন? কেন আমার মনের কষ্টগুলোকে বাড়িয়ে তোলেন? কেন কেন কেন?
কেন তোমার মনে দুঃখ কষ্ট যন্ত্রণা থাকবে বলো? আমি কি কোনোদিন তোমাকে যন্ত্রণা দিয়েছি? কোনোদিন তোমাকে কষ্ট দিয়েছি? কোনোদিন তোমাকে স্পর্শ করেছি বলো? এক ঘরে রাত কাটিয়েও, কোনোদিন তোমার অসম্মান করেছি বলো?
সেই জন্যই তো আমি যেন কেমন হয়ে যাচ্ছি, আমার অন্তর বাহির সব সব যেন একাকার হয়ে যাচ্ছে। আমার অস্থির মন আমায় নীল সমুদ্র দেখতে দেয় না। আমি আর পাচ্ছি না, আমি আর পাচ্ছি না। আপনি আমাকে মুক্তি দিন, আপনি আমাকে মুক্তি দিন ঈশ্বর। কেন আমাকে আকাশের সামনে এনে দিশাহারা করে দিলে ঠাকুর? কেন কেন কেন?
আকাশ পারে ওই অনেক দূরে, যেমন করে মেঘ যায় গৌড়ে, আকাশ পারে ওই অনেক দূরে, যেমন করে মেঘ যায় গৌড়ে, যেমন করে সে হাওয়ায় ভাসে, কই তাহার মতো তুমি আমার স্বপ্নে কবু ভাসো না তো। অলির কথা শুনে বকুল হাসে, কই তাহার মতো তুমি আমার কথা শুনে হাসো না তো। ধরার ধুলিতে যে ফাগুন আসে, কই তাহার মতো তুমি আমার কাছে কবু আসো না তো। চাঁদের আলোয় রাত যায় যে ভরে, তার মতো তুমি করো না কেন ও ধন্য মোরে। যেমন করে নীড়ে একটি পাখি, সাথীরে কাছে তার নেই গোটা কি, যেমন করে নীড়ে একটি পাখি, সাথীরে কাছে তার নেই গোটা কি, যেমন করে সে ভালোবাসে, কই তার মতো তুমি আমায় তবু ভালোবাসো না তো। অলির কথা শুনে বকুল হাসে, কই তাহার মতো তুমি আমার কথা শুনে হাসো না তো।
ওরে ও আগা, আমার লক্ষ্মীমন্ত বৌমা কোথায় রে?
এ তো আবার সেই পাড়া তো দাদা গো।
আবার সেই টাকলু দাদা, জয় শ্রীহরি জয় শ্রীহরি, এবার শুধু আমি নেচে মরি। শোনো, যাও ভেতরকে লিখতে বসো।
এই না না না, তুমি বুঝতে পারছো না, ও মানুষ নয়, ও একটা বুনো ষাঁড়।
ষাঁড় না হাতি, ও একটা নেংটি ইঁদুর, ওকে মারতে আমার এই বাপায়ের বুড়ো আঙুলি।
এই দেখো দেখো তুমি, এই শোনো তুমি।
যাও যাও ভেতরকে লিখতে বসো, যাও।
কুহেলি,
জয় জয় শ্রী হরি, এসে গেছে গৌর হরি।
ভেতরে আসুন কলির কৃষ্ণ শ্রীহরি।
কেমন আছো বৌমা?
আমি বউও নই আর মাও নই, আমি হলাম বোমা।
তোমার মুখের হাসি যেন বুকে বাজে বাঁশি।
আহা,
তা ঘরের ভেতরে কেউ নেই তো?
সবাই আছে ওপরের ঘরে, এদিকে কেউ খিসবেও না। যা বলার মন খুলে বলে ফেলুন।
চলো না গো, বাপের বাড়ি যাওয়ার নাম করে আমার সঙ্গে দুদিন মায়াপুর তীর্থ সেরে ঠাকুর দর্শন করে আসি।
তীর্থে যাওয়ার কি দরকার, ঠাকুর তো এখানে দেখবেন।
কোথায়?
চুপ!
বলে তোমার মাথাটা কি একেবারে খারাপ হয়ে গেছে গো?
শুধু মাথা নাই দাদা, আমার সব কিছুই খারাপ।
তা আমি সারিয়ে নেবো। এ নয় গো, হ্যাঁ তোর বোন না, তোমাকে আমার মনের শোকে সে দেখে পুজো করব।
আচ্ছা না, চোখে যে আমি বড্ড থাকবো না দাদা, আমি আকাশের নিচে নাচবো আর কই।
তাহলে বেশ তো, উপরে খোলা আকাশ, নিচে আমি মাটিতে সেই হয়ে শুয়ে থাকবো। তুমি নাচতে নাচতে কালী হয়ে এসে শিবের বুকে পা রাখবে, তখনই আমি সার্কাস দেখবো। এত সুখ কি আমার কপালে লেখা আছে?
কপালের তো দিও না গোপাল, আমার সাথে আমার ফ্ল্যাটে চলো, একেবারে সার্কাস দেখিয়ে দেবো, সার্কাস।
কিন্তু আমি যে অক্ষম বৌমা।
এই শালা, ফট ফট এখান থেকে। আকাশ এইদিকে আসছে বে শালা, পালা তোর।
আকাশের বউর মুখে এসব কি ভাষা?
ব্রজবুলি ভাষা,
ব্রজবুলি?
এবার না কেওড়া ভাষা। আরে বাবুয়া, तिड़कटी लही कटुआ मड़गड़ा की काड़िया रीला ला पताशा घुंघरू में चली जय श्री हरि जय श्री हरि जय।
ওরে বাবা, ওরে বাবা রে বাবা রে বাবা, এই যে মতো পাগলি, মনে হয় পাগলা কেন তো ভেঙে করি পালিয়ে এসেছে রে বাবা।
আমি পাগলি, তোর বাপ পাগলি, তোর মা পাগলি, তোর গোষ্ঠী কটা পাগলি।
এই, এই কুহেলি, এই কুইলি, এটা কি করছো? মরে যাবে তো।
তুমি দেখো আমাকে বলছে পাগলি, তুমি বলো আমি পাগলি?
এই না, এই আর মেরো না গো, আর মেরো না, মরে যাবে লোকটা। কি গো, কি গো ঘোরদা, আমি তোমাকে আগে বলেছিলাম না, আমার কথাগুলো বর্ণে বর্ণে মিলে গেল তো।
তাহলে তুই একেবারে সুখী হোসনি বল?
কি করে সুখী হবো? এরকম বউ নিয়ে ঘর সংসার করা যায়?
তাহলে তোর মায়ের অবস্থা তো
একেবারে করুন দাদা। আমার মা তো শান্তি করে খেতে পারে না, ঘুমোতে পারে না, ছেলের সঙ্গে যে হাসি মুখে কথা বলবে তারও উপায় নেই দাদা।
তাহলে তোদের সংসারের অবস্থা তো একেবারে নিদারুণ রে আকাশ।
খুব আনন্দ হচ্ছে না?
তা একটু হচ্ছে বই কি না, মানে ওই মনে সুরসুরি লাগছে আর কি।
এই শালা দামড়া নেড়ু, তোর মুন্ডুটা ধরে না। এই বাবা কড়কে দে বাবা, শালা কড়কে।
এই আকাশ, তোর বউ এসব কি বলছে রে?
হ্যাঁ, অতিথিকে সব কথা বলতে নেই বউ।
আচ্ছা আর বলবো না।
চলে যাব এই মুহূর্তে, আমি চলে যাব।
যাও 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 যাও, চলে যাও, চলে যাও, আর একদম দাঁড়িয়ে থেকো না গো।
কত বড় লোক বাড়ির মেয়ে তুমি, গা ভর্তি সোনার গহনা।
আমার শাশুড়ি
তোমার না রাজবাড়িতে বিয়ে হওয়া উচিত ছিল। কি বল আকাশ?
100 বার।
100 বার নয় বল, 1000 বার।
এই না, 2000।
100 বার, 1000 বার, 2000 বার। আবে শালা তুই আবার এখান থেকে যাবি? কিছুতেই যাচ্ছে না, শুধু যাচ্ছে আর আসছে, যাচ্ছে আর আসছে, যাচ্ছে আর।
তুই তো করে এটাকে কেমন ব্রজবুলি গৌরহরি মুখের এইসব ভাষা শুনে কি মনে হচ্ছে না?
যে এই মুহূর্তে এখান থেকে কেটে পড়ি।
চলে
না না যাবে না,
চলে যাও,
যাব,
যাবে না, যাবে না।
চলে যাও দাদা।
চলে যাব।
কি বলবো, তুমি চলে যাও, চলে যাও, চলে যাও দাদা।
ওই দেখো আসছে, ওই দেখো, ওই দেখো।
আর বেশি কথা বাড়িও না, বেশি কথা শুনলে ওর মাথা গরম হয়ে যায়। ওর মাথা গরম হয়ে গেলে একেবারে অগ্নিকাণ্ড হয়ে যাবে দাদা, একেবারে অগ্নিকাণ্ড হয়ে যাবে দাদা, একেবারে অগ্নিকাণ্ড, একেবারে।
এই যে, এই যে, এই যে। তখন থেকে শুধু বক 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 করছে যে।
আমাকে বলছে?
তুমি লিখতে লিখতে উঠে এলে কেন?
ভুল হয়ে গেছে গো।
যাও গিয়ে লিখতে বসো। আর তা না হলে তোমার জামা কুচি কুচি করে ছিঁড়ে ওই টাকলু দাদার মুখের মধ্যে ঢুকে।
কি গো, কি গো দাদা,
ওর ওই পাগলের মতো চিৎকার করা আর সারাক্ষণ শুধু বাক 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 করা আমি সারা জীবনের মতো বন্ধ করে দেব।
বলছি মেরে দেবে।
ওরে বাবা, এই তো বড্ড পাগলি, মনে পাগলা কারণ ভেঙে এখনই পালিয়ে এসেছে।
আবার শালা তুই আবার এখান থেকে যাবি?
কি গো গৌরদা, এবার বুঝলে তো পায়ের জুতো কেমন মানায় অমানুষের মুখে।